নমস্কার বন্ধুরা, আজকে যেটা আলোচনা আমার Black magic নিয়ে। Black magic আপনারা শুনেছেনই যে হয় ব্যাপারটা। দেখুন, অনেকে বিশ্বাস করেন, অনেকে করেন না, ঠিক আছে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু অনেক সময় আমার কাছে এরকম অনেক ক্লায়েন্ট আসেন যারা ব্ল্যাক ম্যাজিকে সত্যিই পীড়িত থাকেন এবং তারা অনেক রকম উপায় রেমেডি করেও কিন্তু কোনো কিছু ফল পান না। মানে উপায় বলতে কি, ব্যাপারটা হচ্ছে অনেক কিছু যে যেমন বলে সেরকম কিছু করেও তার কিন্তু উপায় কিছু পায় না। প্রতিনিয়ত কিন্তু এই ব্যাপারটা কিন্তু বেড়েই চলেছে এখনকার সমাজে, ঠিক আছে। এখনকার সমাজে মানে স্বার্থপরতা ব্যাপারগুলোও কিন্তু রয়েছে। মানুষ মানুষকে ভালো দিকটা কিন্তু যাচাই করছে না, উপরন্তু সেই ভালো জিনিসটাকে গ্রহণ না করে তার খারাপ হয় কিভাবে সে কারণের জন্য কিন্তু Black magic ব্যাপারটা করে। তো সেটা পরের কথা, আমি যেটা বলতে চাইছিলাম আপনাদের কাছে, দেখুন ব্ল্যাক ম্যাজিকের সিমটমগুলো হচ্ছে কি, যে যদি দেখেন যে একটা স্টুডেন্ট ভালো রেজাল্ট করতে করতে হঠাৎই তার রেজাল্ট খারাপ হতে শুরু করেছে, সে রীতিমতো স্ট্রাগল করে যাচ্ছে, সে রীতিমতো পড়াশোনা করছে, তবু কিন্তু তার রেজাল্ট কোনোভাবে গ্রোথ হচ্ছে না। এক সময় তার কেরিয়ার ডাউন হতে হতে এমন জায়গায় পৌঁছে যাচ্ছে যে সে নিজেকে শেষ করে দেওয়ার মতন পরিস্থিতি দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। আবার কারো ক্ষেত্রে দেখবেন যে কেরিয়ার ওরিয়েন্টেড, ভালো জব করছিল, ভালো প্রফেশনে ছিল অলরেডি, ঠিক আছে, কিন্তু হঠাৎই তার কাছে কোনো একটা গিফট কেউ দিল, সে গিফট নেওয়ার পর থেকে তার কেরিয়ার অলমোস্ট ডাউন হতে হতে একটা এক সময় এমনই ডাউন হলো যে তার জব তো চলে গেল, প্লাস ফিনান্সিয়াল ইস্যুজ হতে শুরু করলো, এই সমস্ত সমস্যা হয়ে যায়, ঠিক আছে। এটাও কিন্তু এক ধরনের কিন্তু ব্ল্যাক ম্যাজিকের সিমটম। কখনো এমনও হয় যে একটা ভালো ভালো মানুষ যে ভালো ভালোভাবে হেলদি ছিল, সব কিছু সব তার ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করে তার দেখা যায় যে চোখের তলায়, তারপরে শরীর আস্তে আস্তে রুগ্ন হতে হতে এমন পর্যায়ে গেল যে ডাক্তারও পর্যন্ত কোনো রকম সেই কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, কোনো যখন ডাক্তারের কাছে যাচ্ছে সে তার রিপোর্ট সব কিছু কিন্তু একটা ঠিকঠাক নর্মাল রিপোর্ট পাওয়া যাচ্ছে টেস্টে, কিন্তু তার কিন্তু হেলথের কোনো রকম ইমপ্রুভমেন্ট হচ্ছে না। সে প্রতিনিয়ত চোখের সামনে মানে কি বলবো, চোখের সামনে এমন কিছু জিনিসগুলো দেখছে যেটা মানুষকে বলছে কিন্তু সে মানুষ হয়তো বিশ্বাস করছে না। রাতের বেলার দিকে, বিশেষ করে অমাবস্যার দিনগুলোতে বা পূর্ণিমা অমাবস্যা, এই সমস্ত দিনগুলোতে তার অ্যাক্টিভিটিগুলো কিন্তু একটা খুব খারাপজনক, যেরকম হয়তো ধরুন অধিক খাওয়া দাওয়া করছে বা একদমই খাওয়া দাওয়া করছে না, এরকম একটা ব্যাপার, তার গা থেকে একটা স্মেল বেরোচ্ছে, ঠিক আছে। অনেক সময় এমনও দেখা যায় যে সে কোনো খাবার খাচ্ছে, বারবার তার খাবারের মধ্যে চুল বেরিয়ে আসছে, ঠিক আছে। এই রকম বিভিন্ন ধরনের সিমটম কিন্তু পাওয়া যায় যার উপরে Black magic হয়। এবার একটা প্রশ্ন হতে পারে আপনাদের মনে যে Black magic কি শুধুমাত্র সাধারণ ব্যক্তিদের উপরে হয়? ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে কি, আপনি যদি আপনার নিজের প্রোটেকশান যদি না রাখেন তাহলে সেক্ষেত্রে Black magic হওয়ার ব্যাপারটা কিন্তু, যদি আপনি তো জানছেন না যে আপনাকে কে শত্রুতা করছে বা আপনার কে ভালো চায় কে মন্দ চায়, কেউ আপনি জানেন না, কিন্তু আপনি যদি নিজের প্রোটেকশান যদি সেইভাবে আগে থেকে না নিয়ে রাখেন তো সেক্ষেত্রে আপনার কোনো ভালো কিছু হওয়ার ক্ষেত্রে কিন্তু Black magic হওয়ার ব্যাপারটা কিন্তু চলেই আসে, ঠিক আছে। তো এবার আমার একটা কথা হলো যে আপনাদের মনের মধ্যে এটা প্রশ্নই হতে পারে যে যারা অনেক প্রতিপত্তি হয়ে রয়েছে, যেমন আম্বানি, বিড়লা, এরকম বিভিন্ন বড় বড়, তাদের উপর কি Black magic হয় না? ব্যাপারটা তা না, তারাও কিন্তু নিজেরা নিজেদের মতন প্রোটেকশান রাখে, এটা একদম বাস্তব কথা। সেটা আপনারা হয়তো জানছেন না, কিন্তু কোথাও না কোথাও তারাও কিন্তু নিজেদের একটা প্রোটেকশান গাইড নিয়ে কিন্তু অবশ্যই চলে। এবার এখানে আরেকটাও প্রশ্ন যে আপনারা কি করে বুঝবেন যে ব্ল্যাক ম্যাজিকটা হওয়ার সম্ভাবনা হতে পারে বা হওয়ার মতন কিছু রকম প্রায়োরিটি আছে কি না? কারণ আপনারা প্রোটেকশান নিচ্ছেন বা না নিচ্ছেন সেটা আলাদা কথা, কিন্তু যদি এরকম হয় যে আপনারা যদি আগে থেকেই জেনে রাখতে পারেন যে Black magic হওয়ার সম্ভাবনা হতে পারে বা হওয়ার পসিবিলিটি আছে, তাহলে আপনারা আগে থেকে প্রিকশন নিয়ে রাখতে পারবেন। সেই ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো আপনাদের বিশেষভাবে জানা দরকার যে এই জিনিসগুলো আপনারা যদি সেইভাবে মেনটেন করে রাখেন, আপনাদের নিজস্ব জিনিস দিয়েই কিন্তু ব্ল্যাক ম্যাজিকটা হয়, আপনারা নিজেরাও কিন্তু বুঝতে পারেন না। ধরুন চুল দিয়ে, হাতের নখ দিয়ে, ইউজ করা রুমাল দিয়ে, ঠিক আছে, আপনার ইউজ করা কোনো পারফিউম দিয়ে, বা আপনার ইউজ করা এমন কিছু জিনিস যেটাতে আপনার শরীরের ঘ্রাণটা রয়েছে, সেটা থেকেও কিন্তু Black magic করা যায়, ঠিক আছে। তো Black magic এই সমস্ত জিনিসগুলো দিয়ে হয়, সুতরাং এই সমস্ত জিনিস আপনারা নিজের দায়িত্বে নিজের সেইভাবে আপনারা কিন্তু রাখবেন, যাতে করে অন্য কোনো মানুষের হাতে যাতে না যায়। এটা হচ্ছে প্রথম কথা, এটা হচ্ছে প্রিকশন আপনার প্রথম থেকে। এবার আমি বলবো যে কিভাবে আপনারা বুঝবেন যে আপনার Black magic, আপনার উপর Black magic হতে পারে বা কখনো হওয়ার পসিবিলিটি আছে, এটাও কিন্তু জানা যায়। এটা থেকে এটা যদি প্রথম থেকে যদি আপনারা জানতে পারেন তাহলে ডেফিনেটলি আপনারা অনেকাংশে এই সমস্ত ব্যাপারগুলো থেকে রিকভারি পাবেন। দেখুন, একটা আমি কিছু যোগ আপনি আপনাদের কাছে তুলে ধরবো যে কুণ্ডলিতে এই যোগগুলো যদি থাকে তাহলে ডেফিনেটলি আপনারা সেই রকম পসিবিলিটি থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। প্রথম সূত্র হচ্ছে জন্মকুণ্ডলিতে যদি আপনার চন্দ্রমা, ঠিক আছে, মন, মন হচ্ছে আমাদের শরীরের মন, মানসিক ব্যাপারটা, ঠিক আছে, যেটা আমাদের মন, কিন্তু বলি না মন যদি ঠিক না থাকে তো আমরা কোনো কাজেই আমরা সেইভাবে ইমপ্রুভ করতে পারি না। তো সেই চন্দ্রমা যদি কারো জন্মকুণ্ডলিতে উইক থাকে, নিচস্থ থাকে বা পাপ প্রভাবে থাকে, শনি চন্দ্র একসাথে রয়েছে এবং সাথে রাহুর অ্যাসপেক্ট পড়ছে, বা চন্দ্রমা যদি বৃশ্চিক রাশিতে থাকে সেই চন্দ্রমার উপর শনির দৃষ্টি পড়ছে, বা অমাবস্যার যদি চন্দ্রমা থাকে, ঠিক আছে, ধরুন সূর্য আর চন্দ্র একসাথে রয়েছে কারোর জন্মচাটে, সে অমাবস্যাতে জন্ম, তা এবং লগ্ন কিন্তু পীড়িত রয়েছে, তাহলে সেই ব্যক্তির কিন্তু Black magic হওয়ার পসিবিলিটি কিন্তু প্রচুর, ঠিক আছে। দেখুন, এখানে আরেকটা কথা, নজর দোষ ব্যাপারটাও আপনারা শুনেছেন। এই নজর দোষের মধ্যেও কিন্তু অনেক রকম Black magic কিন্তু কাজ করে। এটা গেল একটা সূত্র। দ্বিতীয় সূত্র হচ্ছে যদি আপনার জন্মকুণ্ডলিতে ধরুন রাহু অষ্টম ঘরে রয়েছে আর সেই অষ্টম ঘর হচ্ছে কর্কট রাশি, ঠিক আছে, আপনার জন্মকুণ্ডলিতে দেখবেন সেই রাশি যদি কর্কট রাশি থাকে আর সেখানে যদি রাহু থাকে আর কোনো শুভ গ্রহের দৃষ্টি না থাকে, তাহলে সেই ব্যক্তির কিন্তু পসিবিলিটি কিন্তু খুব আছে Black magic হওয়া তার উপরে। নেক্সট আমি বলবো শনির। শনি যদি জন্ম চার্টে যদি ভালো স্থিতিতে না থাকে তাহলেও কিন্তু আপনার উপরে Black magic হওয়ার পসিবিলিটি কিন্তু প্রবল। দেখুন, আপনার লগ্ন চার্টে যদি লগ্ন ধরুন আপনার চন্দ্রমা কর্কট লগ্ন এবং চন্দ্রমা শনির সাথে রয়েছে, যেটা আমি বললাম, এবং ধরুন আপনার যে তার উপরে যদি কোনো শুভগ্রহ যদি ভালো প্রভাব না থাকে, শুক্র বৃহস্পতি যদি ভালো অবস্থানে না থাকে, বা অষ্টম ঘরের সাথে যদি কোনো রকমভাবে কানেকশন হয়ে যায় শনি আর চন্দ্রের, ঠিক আছে, তাহলে কিন্তু মোস্ট প্রবাবিলিটি তার উপরে কিন্তু Black magic হওয়ার পসিবিলিটি রয়েছে। এবং সেই ধরনের ব্যক্তির উপরে কিন্তু অনেক সময় এমন কিছু তান্ত্রিক ক্রিয়াও হয়ে যায় যেটা তারা বুঝতেও পারে না। অনেক সময় আমরা দেখি না যে রাস্তার মধ্যে লেবু পড়ে রয়েছে বা কোনো কিছু হয়তো পড়ে রয়েছে, আপনারা ভুলবশত সেই জিনিসটাকে তুলে ফেললেন, তারপরে দেখলেন আপনাদের ফিনান্সিয়াল ক্রাইসিস হওয়া বা এমন কিছু পরিবারের মধ্যে হেলথ ইস্যু স্টার্ট হয়ে যাওয়া, মানে আপনাদের অজান্তেই কিন্তু অনেক কিছু কিন্তু হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু প্রিকশন প্রথম থেকে নেওয়া উচিত। সেক্ষেত্রে আপনারা যদি দেখেন এমন কিছু যে আপনাদের মধ্যে এরকম কিছু একটা হয়েছে, তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে, আমি সেই হিসাবে আমি আপনাদের কাছে একটা রেমেডি রাখবো। আর যদি দেখেন বাড়িতে যে এরকম কিছু প্রবলেম হচ্ছে, বাড়ির মধ্যে হেলথ ইস্যুস বা এরকম কিছু হচ্ছে আপনাদের মধ্যে, তাহলে অতি অবশ্যই বাড়ির মধ্যে চেষ্টা করবেন যে দশ মহাবিদ্যা যে পুজো রয়েছে সেই পুজোর যজ্ঞ অবশ্যই কিন্তু করাবেন। এটা আমি একটা ছোট্ট রেমেডি আপনাদের জন্য তুলে ধরলাম, তবে ব্যক্তি বিশেষে সেই রেমেডি কিন্তু বিভিন্ন রকম হয়। তো আপনাদের কাছে যদি এরকম কিছু হয়ে থাকে বা এরকম কিছু পসিবিলিটি যদি আপনারা দেখেন যে আপনাদের এরকম হয়েছে, তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।